নিয়ে চলে এলাম আজকের একটি নতুন ধরনের ভিডিও। তো দেখুন, একটি মোবাইল চার্জার। তো সাধারণত এইগুলো আমাদের বাড়িতে পড়ে থাকে খারাপ হয়ে গেলে। তো এই মোবাইল চার্জার দিয়ে, এগুলো 6 ভোল্ট, তো এই 6 ভোল্ট চার্জার দিয়ে কিভাবে 12 ভোল্ট একটি অ্যাডাপ্টার তৈরি করব আজকের এই ভিডিওতে দেখাবো। এবং 12 ভোল্ট অ্যাডাপ্টার তৈরি করে সেটা দিয়ে মোটর বা 12 ভোল্ট যে এলইডি বা 12 ভোল্টের যে কোনো জিনিসপত্র কিভাবে চালাবেন, তো আজকের এই অ্যাডাপ্টারটা তৈরি করে দেখাবো। তো আশা করছি ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন কিভাবে এটা তৈরি করা যায়। আর চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এইরকমই দেখুন আমাদের দুটো খারাপ চার্জার লাগবে। এই চার্জারগুলো প্রথমে খুলে টেস্ট করে দেখে নিতে হবে যে চার্জারের যেই সার্কিটগুলো আছে এগুলো ভালো আছে কি না। তো আমি এরকমই দুটো চার্জারের সার্কিট নিয়ে নিলাম। নিয়ে আমাদের প্রথম কাজ হবে এই যে তারগুলো আছে এগুলো খুলে বাদ দেওয়া, এগুলো আমাদের কাজে লাগবে না। তো আমাদের লাগবে শুধু এই সার্কিট দুটো। তো এই সার্কিট দুটো নিয়ে আমাদের টেস্ট করে দেখে নিতে হবে যে ঠিক আছে কি না। তো দেখুন আমাদের সার্কিটটা ঠিকই আছে। তো এটাকে কিভাবে আপনারা ওই 12 ভোল্ট করবেন, এটা তো 6 ভোল্ট, তা এটাকে কিভাবে 12 ভোল্ট একটি অ্যাডাপ্টার করবেন। তো দেখুন এখানে এসি লাইন একটা কানেকশান এইখানে দিতে হবে, এই যে ডায়োড আছে এইখানে একটা কানেকশান, আর একটা হচ্ছে রেজিস্ট্যান্স আছে এইখানটায়, এটা হচ্ছে ইনপুট লাইন, এটাতেও সেম আছে। এইখানে দেখুন ডায়োড আর রেজিস্ট্যান্স। তো প্রথমে আমাদের এই দুটোকে কানেকশান দিতে হবে। তো আমরা এইখানে তারটা জুড়ে নিই, নিয়ে দেখব যে আমাদের সার্কিটগুলো 6 ভোল্ট করে দিচ্ছে কিনা।
তো দুটো চার্জারের কানেকশান একসাথে জুড়তে হবে। তো এই ভিডিওতে যেভাবে দেখানো হচ্ছে আপনারা যদি সেমভাবে করেন তাহলে এই কাজটা তুলতে পারবেন আর একটা 12 ভোল্ট অ্যাডাপ্টার তৈরি করে নিতে পারবেন। তো এরকম একটি তার নিয়ে এই যে এসি লাইন আছে, এসি লাইন দুটো জুড়ে দিতে হবে। তো দেখুন এইভাবে একটা রেজিস্ট্যান্স আর একটি ডায়োড, তো সেমভাবে এটা কেটে নিয়ে আরেকটা কানেকশানের সাথে জুড়ে দিতে হবে। এটা হলো এসি লাইনের কাজ। তো আমাদের ডিসি লাইনের অনেকটা কাজ আছে, তো সেটা দেখতে থাকুন, আমি স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি। তো এর দুটো এসি লাইনটা নিয়ে এই সেম তারে জুড়ে দিতে হবে। তো এইভাবে জুড়ে দিলাম। এবারে আমরা চেক করে দেখে নেব এই যে দুটো সার্কিট থেকে ভোল্টেজ ঠিক আসছে কি না। তো আমাদের এইখান থেকে দুটো এসি লাইন জুড়ে নিয়ে একটা এসি লাইন তৈরি করলাম। তো এখানে এবার আমি কানেকশান দেব, দিয়ে সার্কিটগুলো চেক করে দেখে নেব ঠিক আছে কি না আর ঠিক ভোল্টেজ পাস করছে কি না। তো দেখুন এইভাবে আমি কানেকশানটা দিয়ে দিলাম। তো একটা সার্কিটে এলইডি নেই, ভেঙে গেছে, অনেক দিন পড়ে আছে, যার জন্য এই সমস্যাটা হয়ে আছে। তো এলইডি লাগবে না, এটা কানেকশান হলেই হবে। তো দেখুন এখানে এই দেখুন 6.82, এইখানটা দেখুন এটা 6 ভোল্টই আসছে। তো আমাদের 6 6 হচ্ছে 12 ভোল্ট চলে আসছে। তো এটাকে কিভাবে কানেকশান করবে, এটা হচ্ছে আমাদের সিরিজ কানেকশান করতে হবে। তো এই সিরিজ কানেকশান করলেই আমাদের 6 দোকানে 12 ভোল্ট চলে আসবে। তো এখানে প্লাস মাইনাস আছে, এইখানে এই যে ডায়োড আছে দেখুন, এই ডায়োডের যে সিলভার এই যে কানেকশান আছে, এইখান থেকে আমাদের প্লাস কানেকশান আর মাইনাস কানেকশান। তো যদি না বুঝতে পারেন, এখানে একটা ক্যাপাসিটার আছে দেখুন, এই ক্যাপাসিটারের কানেকশান থেকেই কানেকশানটা আসবে।
তো সব সার্কিটে সেম কানেকশান আছে। দেখুন এইখানতে এই যে ক্যাপাসিটার ধরে এই যে ডায়োড আছে, এইটা হচ্ছে প্লাস পয়েন্ট হবে আর অপোজিটের হচ্ছে মাইনাস পয়েন্ট হবে। তো আমাদের কি করতে হবে, এইখান থেকে একটু তার নিয়ে নিতে হবে। নিয়ে এই যে প্লাস পয়েন্ট আছে দেখুন, এই প্লাস পয়েন্টে একটা তার কানেকশান করতে হবে। তো এই যে প্লাস পয়েন্ট, এখান থেকে একটা কানেকশান করতে হবে। তো সেমভাবে ওই তারটা নিয়ে এসে এইখানে আমি এটা শর্ট করে দেখিয়ে দিচ্ছি, আপনারা এটা কোনো খামের মধ্যে লাগিয়ে দেবেন, তাহলে খুবই ভালো হবে। তো আমি কানেকশানটা পুরোটাই কিভাবে করে দেখিয়ে দিচ্ছি। ধর প্লাস পয়েন্ট লাগানো হলো, এবারে এইখানে হচ্ছে মাইনাস পয়েন্টে লাগাতে হবে। এই যে ভিতরে কানেকশানটা, এটা দেখুন, এটা মাইনাস পয়েন্ট। তো আমি মিটার দিয়ে দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন। তো এই যে এখানে মাইনাস পয়েন্ট আমি কানেকশানটা করলাম। তো এখানে কি হলো, প্লাস আর এখানে মাইনাস, মানে এটা হচ্ছে সিরিজ লাইন হলো। তাহলে এবারে 6 6 12 হবে। এবারে দেখুন মিটার দিয়ে দেখিয়ে দিচ্ছি। তো মিটার পয়েন্ট 20 রাখলাম, এখান থেকে এবারে কানেকশানটা দেখিয়ে দিচ্ছি। এখানে প্লাস এখানে মাইনাস ধরলেই দেখুন আমাদের 12 ভোল্ট চলে এলো। কিন্তু এখানে শেষ নেই, আর একটু কাজে বাকি আছে। এই যে এখানে যে 12 ভোল্ট এলো, এটাকে আমাদের হাই অ্যাম্পিয়ারে রাখতে হবে। এখানে একটি ক্যাপাসিটার লাগাতে হবে। তো আমরা তারটা জুড়ে নিই, নিয়ে আমি দেখিয়ে দিচ্ছি কত ক্যাপাসিটার বা কীভাবে লাগাবেন। তো এখানে এই কানেকশানটা করে নিচ্ছি, প্লাস কানেকশান। তো এই সিরিজ লাইনটা যখন করবেন একটু দেখে করবেন, কারণ এখানে প্লাস মাইনাস উল্টে গেলে সার্কিটের সমস্যা হয়ে যাবে আর কাজটা সাকসেস হবে না। আমি বারবার বলি যে আপনারা এটা শেখার জিনিস, স্কিপ করে দেখবেন না, তাহলে স্টেপ মিস হয়ে গেলে সেই কাজটা তুলতে পারবে না, গুলিয়ে যাবে, সমস্যা হয়ে যাবে। তো এইখান থেকে এরকমই তার একটা কেটে নেবেন। তো আমি দেখানোর জন্য এরকম অল্প একটু তার কেটে নিলাম। তো এখানে আমাদের একটি হাই ক্যাপাসিটার নিতে হবে, বা অনেকে কন্ডেন্সার বলে। তো দেখুন এইরকমই, এটা হচ্ছে প্লাস আর মাইনাস, এই যে দুটো কানেকশান আছে। যদি না বুঝতে পারেন, এই যে কালো দিকটা আছে এইটা হচ্ছে মাইনাসের দিক। তো আমি এই যে দুটো তার কেটে দুটো কানেকশানের সাথে লাগিয়ে দেব। দিলে কী হবে, এই ক্যাপাসিটারে যে ভোল্টেজটা ধরে রাখবে এবং ইলেকট্রিক যে ডিসি ক্ষমতাটা অনেকটা বৃদ্ধি পাবে এখান থেকে। তো এরকমই প্লাস মাইনাস তার থেকে লাগাবেন। এটা কিন্তু খুব সাবধানে লাগাবেন, উল্টো পাল্টা হয়ে গেলে ক্যাপাসিটারটা কিন্তু বাস্ট হয়ে যাবে, তখন সার্কিটটাও উড়ে যাবে আর ক্যাপাসিটারটাও বাস্ট হয়ে যাবে। তো এই ভিডিওটি দেখে করতে পারেন। তো আমাদের সার্কিটটা মোটামুটি কমপ্লিট হয়ে গেল। তো এবারে টেস্ট করে দেখব। তো আমরা এইখানে দিয়ে দিচ্ছি, তার একবার দেখে নিই ভোল্টেজটা ঠিক আছে কি না। ওই প্লাস মাইনাস একটু একটু দেখে নেবেন। তো আমি কানেকশানটা দিয়ে দিলাম। তো এবার দেখুন 12.65 66 হচ্ছে। তো আমাদের সার্কিটটা কমপ্লিট হয়ে গেছে। তো এবার টেস্টের পালা। তো আমি এখানে ফার্স্টে মোটর দিয়ে দিচ্ছি। এটা কিন্তু হাই মোটর, এটা হচ্ছে 555 মোটর, বিশাল লোডে চলে। তো এত লোডের মোটর এইখানে চলবে কতটা স্পিডে শুধু দেখুন।
দেখুন, তো আমি ভালো করে ধরে দেখাচ্ছি, স্পিডটা দেখুন একদম হাই লোডে চলছে, অথচ কতটা স্পিডে দেখুন, এই দেখুন কতটা স্পিড দেখুন, একদম ঘরোয়া পদ্ধতিতে একদম হাই লোডের একটি অ্যাডাপ্টার তৈরি করে নিতে পারবেন। তো আমি একটা 12 ভোল্ট বাল্ব দিয়ে দেখিয়ে দিচ্ছি। তো এটা ভালো করে লাগিয়ে নিই, নিয়ে দেখিয়ে দিচ্ছি। তো আপনারা যদি এরকম চার্জার বাড়িতে ফেলে না দিয়ে আপনারা এরকম কাজে লাগাতে পারেন। লাগালে দেখবেন যে কোনো ডিসি মোটর বা দেখুন কতটা গ্লেস আসছে দেখুন। তো আমি এটা জুড়ে নিই, নিয়ে বাল্ব জ্বলবে, অথচ ভোল্টেজটা কতটা আছে সেটা দেখিয়ে দিচ্ছি। তো দেখুন এলইডি জ্বলছে, অথচ দেখুন এখানে ভোল্টেজ 10.61। তো দেখুন কতটা পাওয়ারফুল চলছে। তো এরকমই অ্যাডাপ্টার আপনারা বাড়িতে তৈরি করে নিতে পারবেন। তো ভিডিওটি কেমন হলো আপনারা কমেন্টে জানাবেন, আর ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক কমেন্ট শেয়ার করবেন। তো অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন।